এটা হলো টপস, এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আছে।
জি
হ্যাঁ, টপস,
আচ্ছা আচ্ছা, দেখেন গলাটায় সুন্দর কাজ করা, একদম ফুল গলায় কাজ করা, কাজ করা থাকবে।
হুম, প্রত্যেকটাতে কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এই যে একটা কালার, হুম, এই যে দেখেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
কি সাইজ? জি,
ব্যবসার মূল জিনিস হলো যে আপনার মানুষের বিশ্বস্ততা অর্জন করতে হবে।
পাঁচ টাকা পাওয়া যাবে আপনার কাছে প্রোডাক্ট,
জি জি জি, মাত্র পাঁচ টাকা। নতুন হিসেবে আমরা পরিচিত হওয়ার জন্য আমরা যতটুকু পারি ইনশাল্লাহ কমে দেবো। সারা বাংলাদেশ ইনশাল্লাহ এই রেডি আমরা সেল করে থাকি। থান কাটা মাল, হ্যাঁ, চারটা সাইজ পাবে এবং মালগুলা দেখেন একেবারে শুরু কোয়ালিটি।
সাইডটা সাইজ পাবে তাই না?
মাত্র ফুলটি পেন বলা হয় এটাকে, এটা মাত্র বারো টাকা করে প্রোডাক্ট।
ছেলেদের প্যান্ট মানে দ্বিগুণ লাভের একটা ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিগুণ লাভের ব্যবসা। যারা করতে পারে ধৈর্য ধরে, আল্লাহর উপর ধৈর্য ধরে যারা করতে থাকবে ইনশাল্লাহ আল্লাহ তাদেরকে দিবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই শোরুমটা তো নতুন একদম।
জি জি, আমাদের শোরুমটা একদম নতুন, আমরা কিছুদিন হয় আমরা শোরুমে মাল তুলছি ইনশাল্লাহ।
আচ্ছা
সামনে একটা সিজন আছে, আমরা চাইতেছি ইনশাল্লাহ সবারই একটু সাশ্রয়ীভাবে প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। তিরিশ বত্রিশ সাইজ বলে এটাকে, এটা রেট পড়বে হলো গিয়া মাত্র হ্যাঁ বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, তো বারো টাকা করে পিস।
এটা প্রিন্ট করা টাইস বলা হয়, এটা হলো হাবাতার থান কাটা মাল, এটা পড়বে মাত্র থ্রি কোয়ার্টার বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, গ্যাবার্ডিন।
এটা বর্তমানে একটা রানিং প্রোডাক্ট। তো আমাদের কাপড় কোয়ালিটি এগুলো সব একসাথে করে আমরা একটু ইনশাল্লাহ রেট একটু, হ্যাঁ
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো খুব সুন্দর। যারা অনলাইনে বিজনেস করেন দ্বিগুণ লাভের একটা ব্যবসা। ডিভাইডার প্যান্ট,
জি জি জি, এটা রেট হলো মাত্র ষোলো টাকা। ফরক আছে, এটারে রবার নিমা বলা হয়, এটা হিউজ পরিমাণে চলে, গরমের একটা রানিং আইটেম, মফস্বল এলাকায় তো খুব চাহিদা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
এটার সাইজ হবে তিনটা, এগুলো সারা বছরই চলে, সারা বছরই চলে।
জি,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন ওইটা থেকে আর একটু বড় সাইজ।
এই যে এটা বড় সাইজ।
হ্যাঁ, লোটো পেন পনেরো টাকায় দুই সাইজ, কালারগুলো দেখেন।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নেওয়ার অপশন আছে আপনার কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। এটা আদি বাংলা কাপড় বলা হয় এটাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন মাল, ঠিক আছে।
ঠিক আছে? জি
এটাতে দুই সাইজ এভারেজ মাত্র বিশ। এটা বিভিন্ন প্রিন্ট হবে, কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, স্টিকারওয়ালা থাকবে।
আচ্ছা, সেটার দাম হয়েছে।
এই যে আর এটা পড়বে তিরিশ টাকা করে, বারো টাকা থেকে শুরু করে দশ টাকা, বারো টাকা থেকে পনেরো টাকা, বিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা। এই যে বড়দের সেন্টু গেঞ্জি মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
আচ্ছা, তো যারা সরাসরি আপনার শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে যদি একটু লোকেশনটা বলে দেন।
জি জি জি, আমাদের দোকান হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরির পশ্চিমে।
আচ্ছা
গুলশিরিতে আসলেই পশ্চিম দিকে আমাদের দোকান ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ছয়শো চব্বিশ নাম্বার এবং ছয়শো পঁচিশ নাম্বার দোকান। আমাদের এখানে ইনশাল্লাহ হুশিয়ারি একেবারে জিরো বাচ্চা থেকে বারো বছর চোদ্দো বছর পর্যন্ত এবং বড় সাইজের গেঞ্জি সহ ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
শুরুতে আমরা স্বাভাবিকত শুরু করছি এই যে মাত্র পাঁচ টাকার বল প্যান্ট, এটা নিয়ে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবে। দেখেন প্রত্যেকটাতে আলাদা আলাদা প্রিন্ট এবং কালার দেওয়া আছে ইনশাল্লাহ, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা পাওয়া যাবে আপনার কাছে প্রোডাক্ট।
জি জি জি, মাত্র পাঁচ টাকা
ভিউয়ার্স চিন্তা করেন, যেখানে পাঁচ টাকায় প্রোডাক্ট পাবেন ফরহাদদের কাছে। আমরা এমন একটা শপে চলে আসছি যেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবেন নাকি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যত প্রোডাক্ট আছে, যত আইটেম আছে ইনশাল্লাহ আমরা রিজনাল প্রাইজের ভিতরে দেওয়ার চেষ্টা করব
মানে হুঁশিয়ার এই জগতে যত মাল লাগে সব ধরনের মাল পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং বাকি অন্যান্য স্থান থেকে আমরা ইনশাল্লাহ যতটুকু পারি নতুন হিসেবে আমরা পরিচিত হওয়ার জন্য আমরা যতটুকু পারি ইনশাল্লাহ কমে দেব।
আচ্ছা
এটা এটার একটু কোয়ালিটি ভালো, এই যে আপনার প্রোডাক্টটা দেখেন, এটা হলো মাত্র দশ টাকা করে, এটা চারটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ টাকা করে।
মাত্র দশ টাকা করে না?
এই যে কালারগুলো দেখেন, এটা দশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দশ টাকা করে।
জি জি জি, হ্যাঁ পাইকারি প্রাইস।
এগুলো কিন্তু সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? বল পেন,
এই যে বল ডিজাইন বলা হয় এটাকে, এটা বারো টাকা, এটা চারটা সাইজ আছে, মাত্র বারো টাকা পিস।
এটা হচ্ছে মাত্র বারো টাকা করে পিস,
হ্যাঁ বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
রাইট,
এই যে এটা একটা ডিজাইন, এই যে আবার সেম মাল, এই যে আরেকটা ডিজাইন, এটাও মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা। আপনার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে। তারপরে এটা হলো এই যে বানটেক পেন, এটা দেখেন এই যে বানটেক পেন, এখানে আলাদা আলাদাভাবে প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা, আপনার
হ্যাঁ এই যে দেখেন এখানে প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট দেওয়া আছে।
জি
এটা রেট পড়বো গিয়া ছোটো দুই সাইজ পনেরো টাকা, আর বড় একটা সাইজ আছে এটা সতেরো টাকা।
সতেরো টাকা, আর এটা হচ্ছে পনেরো টাকা,
হ্যাঁ জি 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 জি, ছোটো দুই সাইজ পনেরো টাকা আর বড় সাইজ সতেরো টাকা।
সতেরো টাকা।
ইনশাল্লাহ এই রেটে আমরা সবসময় সারা বাংলাদেশ সেল করি, ইনশাল্লাহ করবো।
আচ্ছা, আপনার শুধু মানে সাইজটা বলবেন যে এই সাইজটা দরকার।
ঠিক আছে, জি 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 জি। এরপরে আরেকটা হলো, এটা হলো ডিভাইডার পেন বলা হয় এটাকে।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখতেছি? ডিভাইডার প্যান্ট
জি জি জি, এটা রেট হলো মাত্র ষোলো টাকা। এটা একটা নতুন নতুন ডিজাইন আসছে, নতুন ঘেটাবে।
মাত্র ষোলো টাকা।
আগে একটা অন্যরকম ডিজাইন ছিল, হালকা কাজের ভিতরে ছিল, এখন দেখেন প্রত্যেকটা মাল আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কাজের ভিতরে আসছে।
জি আচ্ছা আচ্ছা,
তারপরে আসি এই যে ছেলেদের প্যান্টের ভিতরে, এই যে বাটপ ফুলটি প্যান্ট বলা হয় এটাকে, এটা মাত্র বারো টাকা করে।
ছেলেদের প্যান্ট মাত্র বারো টাকা করে।
জি জি, তিন সাইজ মাত্র বারো টাকা করে। আমরা আমরা সবসময় চেষ্টা করি এবং ইনশাল্লাহ করব যেন আমরা সারা বাংলাদেশে সবার কাছে কম রেটে আমরা প্রোডাক্টকে পৌঁছাইতে পারি এবং প্রোডাক্টের কোয়ালিটি গুণমান ভালো রাখতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমাদেরকে এখান থেকে যারা প্রোডাক্টটা নিবে সেও নিয়ে আরেকজনের কাছে প্রোডাক্টটা বিক্রি করবে। যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে তাহলে সে বিক্রি করে বিক্রি করতে পারবে এবং তার সেল বেশি হবে।
রাইট, জি
শুধু রেট না, এবং কোয়ালিটিটাও এখানে অনেক ইম্পর্টেন্ট বিষয়।
ইম্পর্টেন্ট বিষয়। তো এটা এক এক বান্ডেলে বারো পিস থাকে, তাই না?
জি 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 জি, এক বান্ডেলে বারো পিস হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট বারো পিসের বান্ডেল হয়।
যে কোনো সাইজের যে কোনো প্রোডাক্ট।
হ্যাঁ, যে কোনো সাইজে যে কোনো প্রোডাক্ট বারো পিসের বান্ডেল হয়। তারপরে এই যে দেখেন এটা লোটো পেন, সবার পরিচিত, এটা রেট হলো মাত্র পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, জি মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, এটার দুইটা সাইজ আছে, লোটো পেন পনেরো টাকায় দুই সাইজ, কালারগুলো দেখেন।
আচ্ছা, এই যে কালারগুলো বারোটা করে বান্ডেলে কালার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বারো করে বান্ডেলে কালার। তারপরে লোটোর একটা বেস্ট কোয়ালিটি আছে, ঠিক আছে, এটা হলো শোরুম কোয়ালিটি।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, যাদের দোকান আছে তাদের জন্য।
হ্যাঁ, শোরুম কোয়ালিটির মাল। হ্যাঁ, যারা দোকান আছে তারা নিতে পারেন ইনশাল্লাহ, এটা হিউজ পরিমাণে সেল হয়। এটা রেট হলো মাত্র বিশ টাকা তিন সাইজ।
জি মাত্র বিশ টাকা।
জি জি, মাত্র বিশ টাকায় দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
বিশ টাকা কিনে আপনার পঞ্চাশ টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
অনায়াসে অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
যারা দোকানদার আছেন তারা।
তারপরে এই যে আরেকটা আছে, এটাকে হ্যালোকুচি ডিভাইডার বলা হয়।
এই যেখানে হ্যালো কুচি ডিভাইডার বিয়াল্লিশ টাকা পার পিস।
এটা রেট হইলো গিয়া মাত্র বিয়াল্লিশ টাকা করে। জি জি, পার পিস মাত্র বিয়াল্লিশ টাকা করে।
আচ্ছা,
এটা খুবই রানিং একটা প্রোডাক্ট এবং দেখেন এটার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন কালার মিলানো আছে। হুম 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 মিলানো আছে, এখানে নিতে পারবে নিতে পারবে মাত্র বিয়াল্লিশ টাকা করে।
মানে বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ইয়ে আছে, ডিজাইন আছে, আপনার যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনটা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো দাম হয়েছে মাত্র বিয়াল্লিশ টাকা করে পার পিস, ঠিক আছে?
তারপরে এই যে দেখেন যে ছেলেদের আরেকটা প্যান্ট আছে, এটার আমরা স্টিকার প্যান্ট বলে থাকি।
জি আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র চব্বিশ টাকা। এটা তিনটা সাইজ হবে, এটা বড় সাইজ।
মাত্র চব্বিশ টাকায়
জি জি, চব্বিশ টাকায় নিয়ে এটা ষাট টাকা সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ, একেবারে ভালো কোয়ালিটির, একবারে থান কাটা মাল, কাপড়ের কোয়ালিটি দেখেন জিএসএম।
বিক্রি করতে পারবেন, ঠিক আছে? থান কাটা মাল না?
হ্যাঁ হ্যাঁ, সেলাই ফিনিশিং হান্ড্রেড হান্ড্রেড।
এগুলো তো সেলাই ফিনিশিং একদম ভালো থাকবে, তাই না? টাক দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ কলি দেওয়া আছে।
এই যে টাক সহ, ঠিক আছে?
জি জি, এই যে এটা ডিভাইডার লুজ বলা হয়, এটা মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা করে না?
জি জি জি, এটা বড় মাল মাত্র ত্রিশ টাকা করে। এটার ভিতরেও বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কোয়ালিটি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা বড় সাইজ হয়, এটা ছোটো সাইজ হয় না, তিরিশ টাকা করে।
আচ্ছা, এগুলোর দাম হয়েছে মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে?
তারপরে এই যে টপসের প্যান্ট আছে, টপসের প্যান্টের বিষয়ে আমি বলে নেই, এই সেম ডিজাইনের ভিতরে অনেক কাপড়ে অনেক কোয়ালিটি হয়।
জি আচ্ছা আচ্ছা,
আমরা এটা আটত্রিশ টাকা করে দিচ্ছি ইনশাল্লাহ।
একেবারে বেস্ট কোয়ালিটিটা। আমি একটু প্রোডাক্টের কালারগুলো দেখাই।
বেস্ট কোয়ালিটি খুলে দেখা, যাদের শোরুম আছে, দোকান আছে, দোকান যারা কাস্টমার আছেন তাদের জন্য এই কালেকশনগুলো, ঠিক আছে।
হুম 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 এই যে দেখেন, এই যে একটা কালার, হুম, এই যে দেখেন আরেকটা কালার, হুম ভিউয়ার্স কালারগুলো তো আপনারা দেখতেছেন।
আচ্ছা জি,
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আটত্রিশ টাকা করে, মাত্র আটত্রিশ টাকা,
এগুলোর দাম হচ্ছে মাত্র আটত্রিশ টাকা করে পার পিস। এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যাদের দোকান আছে তারা দোকানে বিক্রি করতে পারবে, যাদের শোরুম আছে শোরুম কোয়ালিটি আর কি।
হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি মাল। জি জি। আরেকটা আছে, এটা হলো গিয়া, এটা প্রিন্ট করা টাইস বলা হয়, এটা পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পার পিস পঞ্চাশ টাকা করে।
এটা চারটা সাইজ হবে। এই যে বড়দের টাইস, কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো কালার মিলানো আছে।
বড়দের টাইস,
এখানে বারো পিসের বান্ডেল হয়, এটার পাঁচটা সাইজ আছে। আমরা এবারে যে মাত্র বাহান্ন টাকা করে দিতেছি।
আচ্ছা মাত্র বাউন্ন টাকা করে।
হ্যাঁ, এম থেকে একেবারে বড়দের সাইজ পর্যন্ত, ডাবল এক্সেল বা এর চেয়ে বড় সাইজ যেটা আছে, মানে একেবারে বড় মেয়ে যারা আছে লেডিস, এরাও পড়তে পারবে।
জি,
মাত্র বাহান্ন টাকায় পাঁচ সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এভারেজে।
মানে এভারেজ আর কি,
হ্যাঁ, এভারেজে পাঁচ সাইজ বাহান্ন টাকা।
বাউন্ন টাকা করে পাইকারি প্রাইস।
হ্যাঁ, তবে কেউ যদি তিন ডজন পাঁচ ডজন নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, আমরা সাইজ মিলাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে সাইজ বাই সাইজ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে এই যে আরেকটা আছে, এটাকে গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার বলা হয়। এটা বর্তমানে একটা রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিন, জি,
আপনি ডিজাইন আলাদা আলাদাভাবে প্রিন্ট করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদাভাবে প্রিন্ট করা আছে, কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা রেট হলো দুই সাইজ মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
জি জি, এটা নিয়ে সত্তর টাকা আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
বিশেষ অবিশ্বাস্য কিন্তু রেটটা দিচ্ছে ভাই, তিরিশ টাকায়,
জি, আমরা আমরা ইনশাল্লাহ এখন আমরা সবসময় চেষ্টা করব যেন আমরা আপনাদেরকে কিছু টাকা হলেও মানে কম রেটে দিতে পারি ইনশাল্লাহ।
এবং কোয়ালিটি মেনটেন করে
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ইম্পর্টেন্ট, কারণ একটা প্রোডাক্ট আপনি নিয়ে গেলেন, এটা কম রেটে পেলেন, কিন্তু এরকম হলো যে এটা আপনি বিক্রি করতে পারলেন না, তাইলে এই কম রেটের কোনো মানে হয় না।
নাই, রাইট,
অবশ্যই কোয়ালিটি থাকতে হবে যেন আপনি এরপরে কিছু টাকা বিক্রি করে লাভ প্রফিটেবল হইতে পারেন।
লাভ করতে পারেন।
জি, এই যে দেখেন সেন্টু গেঞ্জি, হ্যাঁ এটার হ্যাঁ হ্যাঁ এটার তিনটা সাইজ হবে, এটার এভারেজ জি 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 মাত্র বারো টাকা করে নিতে পারবে।
এ সেন্টার কেজি বাচ্চাদের। আচ্ছা, তো বারো টাকা করে এই কালেকশনগুলো মাত্র বারো টাকা করে নিতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো সবগুলোই কোয়ালিটি সম্পন্ন, কাপড়ের কোয়ালিটিও ভালো, মাত্র বারো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো বারো টাকা করে পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি জি, এটা পাইকারি প্রাইস।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা যারা ব্যবসা করেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে।
জি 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 জি।
এই দেখেন গোল গলা গেঞ্জি আছে।
তারপরে এই যে গোলগলার গেঞ্জি আছে, এই যে এটা হলো এম সাইজ, এটা হলো এল সাইজ, এগুলা দুই সাইজ, দুই সাইজ এভারেজ মাত্র বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা করে।
জি জি, অনেকে সাইজ সাইজের ব্যতিক্রমে রেট একটু কম বেশি হয়, আমার ইনশাল্লাহ দুই সাইজ এভারেজ মাত্র বিশ টাকায় পেয়ে যাবেন আপনারা।
জি, মাত্র বিশ টাকা। এল সাইজ নিলেও বিশ টাকা, এম সাইজ নিলেও বিশ টাকা, আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
এম সাইজ নিলেও বিশ টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি, অবশ্যই যেটা ইচ্ছে এটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে এটা থেকে আরেকটু বড় আছে একটা, এই যে এটা, জি জি, এটা হলো গিয়া, এটা পড়বে তিরিশ টাকা করে।
এই দেখেন টি শার্ট দেখাচ্ছি, দেখেন
এই যে এটার ভিতরে দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, হ্যাঁ কালার মিলানো আছে, মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ, অনেকগুলো কালার আছে, মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা আছে, এটা ওইটা থেকে আরেকটু বড় সাইজ, এই যে দেখেন ওইটা থেকে আরেকটু বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ এটা পড়বে চৌত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা বড় সাইজ, চৌত্রিশ টাকা পার পিস,
জি জি, মাত্র চার পিস পার পিস চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। এখানে কিন্তু বারো পিস আছে বান্ডিলে, ঠিক আছে।
জি জি, প্রত্যেকটা পালে বারো বারো পিস হবে ইনশাআল্লাহ, এবং কালার হুম বারোটা কালার পাবেন ইনশাআল্লাহ।
কালার পাবেন বারোটা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা হইলো গিয়া মাত্র বিয়াল্লিশ টাকায় বড় সাইজ, বাম্পার অফার।
মাত্র বিয়াল্লিশ টাকায় টি শার্ট বড়দের, দেখেন
জি জি জি, এটা একশো টাকা, একশো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র বিয়াল্লিশ টাকা।
বিক্রি করা যাবে, ঠিক আছে? মাত্র বিয়াল্লিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি জি জি, এটা পাইকারি প্রাইস মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। এখানে বারোটা সাইজ আছে বা বারোটা কালার পাবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনায়াসে বারোটা কালার পেয়ে যাবে এবং এখানে সাইজ হলো বড়দের সাইজ, এগুলো একশো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
বড়দের সাইজ বিক্রি করতে পারবেন।
এখন যেহেতু গরমের সিজন চলতেছে, মেগি হাতা আলহামদুলিল্লাহ গরমে খুব ভালো চলে, তো আমি কিছু মেগি হাতার আইটেম দেখাবো ইনশাল্লাহ, যেটা গরমের খুব রানিং আইটেম।
জি আচ্ছা, বাচ্চাদের মেগিয়াতা
এই মালটা দেখেন, এটা রেট হলো মাত্র তেইশ টাকা পার পিস, তিনটা সাইজ হবে, থান কাটা মাল একদম।
মাত্র তেইশ টাকা করে।
জি জি জি, মাত্র তেইশ টাকা থেকে শুরু মেগি হাতা গেঞ্জি।
এই দেখেন তেইশ টাকা করে পাবেন, এক বান্ডেলে বারো পিস থাকে।
ঠিক আছে, এক বান্ডেল বারো পিস।
আর ভাই কিন্তু নতুন ব্যবসা শুরু করছে, সবাই সাপোর্ট দিবেন এবং ভাইয়ের কাছ থেকে আপনারা ভালো প্রোডাক্ট পাবেন, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট দিবে আমি ইনশাল্লাহ যাদের তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে এটার দুইটা সাইজ হয়, এই যে প্যান্ট সহ মাত্র তিরিশ টাকা, এটা নিয়ে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে হয়েছে,
এই দেখেন মাত্র সেট সেট পার্সেন্ট প্যান্ট গেঞ্জি সহ মাত্র তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকা ইনশাল্লাহ দিব। এই রেটেই পাবেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ, এই রেটেই আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার অনায়াসে ষাট টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ অনায়াসে ষাট টাকা বিক্রি করা যাবে। তারপরে এই যে আরেকটা মেগি হাতার গেঞ্জির অনেক কালেকশন আছে, কারণ গরমে একটা রানিং প্রোডাক্ট হলো মেগি হাতার গেঞ্জি। এটা দেখেন থান কাটা মাল, হ্যাঁ, এটা রেট হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
মাত্র
এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, হুম হুম, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা করে কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি জি জি, এই যে, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও থান কাটা, এটারও চারটা এটারও চারটা সাইজ হবে।
আচ্ছা জি,
আমি ছোটো সাইজটা নিয়েছি হাতে, হ্যাঁ আমি ছোটো সাইজটা নিয়েছি, এটার রেট হলো বাহান্ন টাকা।
বাউন্ন টাকা। এটা সাইডটা সাইজ পাবে, তাই না?
চারটা সাইজ পাবে এবং মালগুলা দেখেন একেবারে showroom quality, hundred percent showroom quality.
এগুলো কিন্তু showroom quality, hand tag থাকবে, বোতাম থাকবে, এখানে কিন্তু সিল দেওয়া আছে, সেলাই ফিনিশিং ভালো থাকবে একদম।
হুম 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 যে হ্যাঁ, সেলাই কোয়ালিটি শোরুম কোয়ালিটি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল আছে, যেহেতু থান কাটা মাল দেখাইতেছি সেই হিসাবে দেখাই।
জি, ব্যবসায়ীরা তো বুঝতে পারতেছেন থানকাটা মাল কি, ঠিক আছে?
এই যে দেখেন, জি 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 ইনশাআল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সামনে দেওয়া থাকবে zero one triple seven six double one double eight zero.
যারা নতুন আছে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সব ধরনের পরামর্শ আপনাদের দিয়ে দেবে।
ইনশাআল্লাহ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা যে কোনো মালের কোয়ালিটি, সাইজ, রেট আপনারা জেনে নিতে পারবেন যে কোনো সময় ইনশাআল্লাহ।
বেশ, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, সেই নাম্বার ইউজ করে ভিডিও কলের মধ্যে দেখে আপনার প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো হাবাতার থান কাটা মাল, এটা পড়বে মাত্র বাষট্টি টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র বাষট্টি টাকা করে না?
জি জি জি, এগুলো একদম শোরুম করে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর বোতাম লাগানো থাকবে।
এটা পকেট থাকবে, সুন্দর একটা ই থাকবে, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট না?
হ্যাঁ জি, এই যে ব্যাক টু ব্যাক শোল্ডার করা আছে, স্টিকার লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা জি,
তারপরে আরেকটা মাল আছে, এটা হলো প্রিন্ট করা, এমব্রয়ডারি করা।
কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট নেন তাহলে আপনারা বিক্রি করতে পারবেন। যারা মফস্বলে বিক্রি করেন বা যারা আমার মা বোনরা আছেন, অনেকে আছে গ্রামে বিজনেস করেন, তারাও কিন্তু কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এলাকায় কিন্তু ভালো একটা লাভে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি, আপনি যেখানে যেই ব্যবসা করেন, ব্যবসার মূল জিনিস হলো যে আপনার মানুষের বিশ্বস্ততা অর্জন করতে হবে।
রাইট
যখন মানুষ সততা বিশ্বস্ততা অর্জন করতে পারবেন, আপনি যেখানে ব্যবসা করেন, যে একবার আপনার কাছ থেকে মাল নিবে সে ইনশাল্লাহ দ্বিতীয়বার আসবে। সেই ক্ষেত্রে আপনার কোয়ালিটি মেনটেন করতে হবে।
রাইট
কোয়ালিটি মেনটেন করলে যে যে আপনার কাছ থেকে একবার মাল নিবে, সে যদি ভালো কোয়ালিটি পায় ইনশাল্লাহ সে দ্বিতীয়বার আপনার কাছে আসবে।
এই যে আরেকটা মাল আপনারা দেখতেছেন, এটা হলো মেগি হাতার ভিতরে এই যে প্রিন্ট করা আছে, সাথে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়টা সাইজ হবে, আটানব্বই থেকে একশো আঠাইশ পর্যন্ত।
এমব্রয়ডারি লেখা আছে, হ্যাঁ,
এটা রেট হলো পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা পার পিস, মাত্র পঁচাত্তর টাকা।
জি জি, মাত্র পঁচাত্তর টাকা পার পিস।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম, হ্যাঁ এগুলো শোরুম কোয়ালিটি বলেন বা এক্সপোর্ট কোয়ালিটি বলেন, দুইটাই।
যাদের শোরুম আছে তারা বিক্রি করতে পারবেন।
এটা। তারপরে এই যে একটা ফরক আছে, এটারে রবার নিমা বলা হয়, এটা হিউজ পরিমাণে চলে, গরমের একটা রানিং আইটেম, মফস্বল এলাকায় তো খুব চাহিদা এটার।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা আমরা মাত্র পঁচিশ টাকা করে দিচ্ছি।
রাইট, এটা কিন্তু মাত্র পঁচিশ টাকা করে স্টোনে কাজ করা।
দেখেন প্রত্যেকটা স্টোনের কাজ করা আছে। জি জি, এই যে দেখেন কাজগুলো দেখেন, হুম, এই যে প্রত্যেকটাতে আছে।
এই দেখেন সুন্দর স্টোন ওয়ার্কে কাজ করা, দেখেন এই যে
জি জি, ঠিক আছে, জি জি জি, মাত্র পঁচিশ টাকায় পেয়ে যাবেন।
দেখেন স্টোন মাত্র পঁচিশ টাকা করে এগুলো দেখেন।
এটার একটাই সাইজ ইনশাআল্লাহ, সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। আবার যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কত বছরের বাচ্চা পড়তে পারবে, কি করবে, ইনশাআল্লাহ আমরা এটা বলে দেবো ইনশাআল্লাহ।
জি, আপনার ডাবল দামে কিন্তু বিক্রি করতে পারবেন,
ইনশাআল্লাহ এই পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন, রাইট।
এবার আমরা একটা বাচ্চা মেয়েদের ফ্রক দেখবো, যেটা বর্তমানে খুবই রানিং আইটেম। এই যে এই যে আমরা দেখতেছি এটা, এটা মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে অনায়াসে আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
মাত্র চল্লিশ টাকা করে।
যদি
এই দেখেন, এটা কিন্তু দেখেন গলাটায় সুন্দর কাজ করা, একদম ফুল গলায় কাজ করা, কাজ করা থাকবে।
হুম, প্রত্যেকটাতে কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে প্রিন্ট করা আছে, এই যে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যারা নিতে চান মাত্র চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস।
জি জি, ইনশাল্লাহ এই রেটে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, ইনশাল্লাহ আপনাদেরকেও দিয়ে থাকবো।
এগুলো চল্লিশ টাকা করে নিলে, জি,
যে যত ডজন নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এই হুঁশিয়ারি আইটেমের ব্যবসার এখানেই লাভ, যে এখানে দুই গুণ তিন গুণ পর্যন্ত প্রোডাক্টে লাভ করা যায়।
চল্লিশ টাকা পাইকারি প্রাইস, মানে দ্বিগুণ লাভের একটা ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিগুণ লাভের ব্যবসা। যারা করতে পারে ধৈর্য ধরে, আল্লাহর উপর ধৈর্য ধরে যারা করতে থাকবে ইনশাল্লাহ আল্লাহ তাদেরকে দিবে, আল্লাহ তাদের সাহায্য করবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
তারপরে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা হলো গিয়া একটু বড় সাইজ। হ্যাঁ, এই যে দেখেন এরকম হবে, এটা হলো মাত্র ষাট টাকা করে।
জি, মাত্র ষাট টাকা করে।
জি জি, এই যে দেখেন কোয়ালিটি দেখেন ফিটনেস।
দেখেন মাত্র ষাট টাকা, এটা কিন্তু ফুল বডিতে কাজ এবং সুন্দর একটা জিনিস।
হুম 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 জর্জেটের ভিতরে এই যে এটা আছে প্রিন্টের ভিতরে।
মাত্র ষাট টাকা নিয়ে আপনি একশো বিশ টাকা বিক্রি না করতে পারেন তাহলে আমাকে বললেন যে জয় ভাই একশো বিশ টাকা বিক্রি করতে পারি নাই। দেখেন এই সুন্দর মাত্র ষাট টাকা করে।
জি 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 জি, মাত্র ষাট টাকায় বারো পিসের বান্ডেল হবে ইনশাআল্লাহ।
বারো পিসে বান্ডেল দেবে আপনাকে, কিন্তু bundle by set by set by নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সেট বাই সেট বাই বারো পিস নিতে হবে।
এর মাথায় রাখতে হবে।
তারপরে এই যে আরেকটা আছে, এটা আরেকটু বড় সাইজ, এটা তিরিশ বত্রিশ সাইজ বলে এটাকে। এটা রেট পড়বে হলো গিয়া মাত্র একশো টাকা করে।
জি,
এই যে দেখেন,
একশো টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। দেখেন এই দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, নিচটা কিন্তু সুন্দর কাজ করা।
জি জি, মাত্র একশো টাকা করে।
দেখেন এগুলো আপনি যদি ডাবল দামে বিক্রি না করতে তখন আমাকে বলেন, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সেলাই ফিনিশিং সব ভালো পাবেন।
জি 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 জি, এগুলা লাভের মাল বলে আমাদের এখানে, এটাকে লাভের মাল বলে।
কারণ আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সব কাজ খেয়াল করবেন আপনারা।
জি জি জি, পুরো কাজ করা।
আপনার স্ক্রিনশট দিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে বলতে পারেন যে ভাই এই ডিজাইনে আমি এত পিস নিতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো ডিজাইন অনুযায়ী দেওয়া যাবে ইনশাল্লাহ। এক একটা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনই মিলানো বারো পিসের বান্ডেল হবে।
আচ্ছা আচ্ছা
খুবই রানিং আইটেম, এটা পেন্টও বলে মেয়েদের।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এটা আমরা বাইশ টাকায় দিয়ে থাকি। হ্যাঁ, এটা চারটা সাইজ হবে।
মাত্র বাইশ টাকা করে বাচ্চাদের গেঞ্জির মতো বলা যায়, থানকাটা মাল, বুদাম থাকবে।
জি জি জি, এটাও থান কাটা মাল। জি জি জি, হ্যাঁ, এটা বড় সাইজ পর্যন্ত হবে, আমি ছোট সাইজটা নিচ্ছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা চারটা সাইজ হবে, এখান থেকে এস থেকে শুরু করে এক্সেল পর্যন্ত চার সাইজ, এভারেজ মাত্র বাইশ টাকা।
জি, বাইশ টাকা।
তারপরে একটু শোরুম কোয়ালিটির ফ্রকের ভিতরে এটা আছে, এই যে, হ্যাঁ এটা সত্তর টাকা করে মাত্র, ভিতরে প্যান্ট সহ, ভিতরে প্যান্ট সহ।
যারা শোরুমের জন্য নেবেন এগুলো দাম হয়েছে সত্তর টাকা, প্যান্ট সহ সত্তর টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন করা। হুম, সত্তর টাকা করে।
ঠিক আছে,
তারপরে এটা আছে, এটা আছে একটা ভালো কোয়ালিটি, এটা জানেন বর্তমানে খুবই রানিং আইটেম এটা।
এটা জিপিএস সহ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, ভিতরে প্যান্ট সহ এই যে বোতাম আছে একটা ফ্রক, এটা রেট পড়বে লেগে মাত্র নব্বই টাকা।
জি, নব্বই টাকা।
তারপরে এটার ভিতরে একটু বড় সাইজ আছে, এই যে এটা ষোলো বিশ সাইজ যেটাকে বলা হয়, এটা পড়বে মাত্র একশো দশ টাকা।
এই দেখেন একশো দশ টাকা, একশো দশ টাকা।
জি, একশো দশ টাকায় পেয়ে যাবে।
এগুলো হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ, ওইটা থেকে এক সাইজ বড় আছে, একশো দশ টাকা আছে এটা রেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আরেকটা হলো এই যে বাচ্চাদের ফতুয়া, এটা খুবই রানিং আইটেম, ছেলে বাচ্চাদের ফতুয়া।
জি জি জি, এগুলো কিন্তু গরমে পরে বাচ্চাদের পরে রাখলে খুব,
হ্যাঁ, বা বড় মেয়ে ছেলে বাচ্চাদের ফতুয়া দেখেন এখানে ডিজাইন আছে, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা করে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি, মাত্র পঞ্চান্ন টাকা করে পাইকারি প্রাইস
জি জি, পাইকারি প্রাইস ইনশাল্লাহ পঞ্চান্ন টাকা করে। এটা তিনটা সাইজ হবে, প্রত্যেকটার তিনটা করে সাইজ হবে।
সাইজ হবে। যারা দোকানদার ভাইরা আমার ভিডিও দেখতেছেন তারা কিন্তু বুঝতে পারতেছেন, ঠিক আছে।
জি জি,
যারা নতুন আছে তারা সব ধরনের পরামর্শ ভাইয়ের কাছে পাবেন। আর ভাই নতুন, সো আপনারা সবাই তাকে সাপোর্ট দিবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে যাকে যতটুকু সাপোর্ট দেওয়া যায় ইনশাল্লাহ আমরা দেবো। এখন থেকে শুরু করে ইনশাল্লাহ যতদিন দেওয়া যায় ইনশাল্লাহ দেবো। এই যে দেখেন এটা হলো টপস, এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আছে।
এই দেখেন, জি,
হ্যাঁ, টপস এখানে আমাদের এখানে টপস হলো মূলত পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে টপ কালেকশন শুরু আর কি।
জি জি জি, অনেকে দেখা যায় যে একটু কমে বা অন্য জায়গায় পাওয়া যায়, কিন্তু আমাদের কাপড় কোয়ালিটি এগুলো সব একসাথে করে আমরা একটু ইনশাল্লাহ রেট একটু, হ্যাঁ
জি, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো খুব সুন্দর। যারা অনলাইনে বিজনেস করেন, ফেসবুক পেজে বিজনেস করেন, তাদের জন্য কিন্তু চমৎকার কিছু কালেকশন।
হুম
এগুলো আপনারা অনলাইনে ডাবল দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
হুম
এগুলো পাইকারি প্রাইস আছে ভাই।
এটা পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি এরকম হবে। তারপরে বড়দের যেটা আছে এটা নব্বই টাকা একশো টাকা হবে ইনশাল্লাহ, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, জি, আর্মি ট্রাউজার
এই যে দেখেন এটা আর্মি ট্রাউজার। জি জি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকায়।
জি, এটার সাইজ হবে তিনটা। হ্যাঁ, এখানে একটা সাইজ আছে, আরো ছোট বড় দুইটা সাইজ আছে, মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ আর্মি ট্রাউজার।
জি, আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, জি জি। তারপরে এই যে এটা, এটা আছে, এই যে বড়দের এটা, এটা এখানে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত আছে, ঠিক আছে। এর বড় আছে, এটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন ছেলে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার জন্য এগুলা বাচ্চারা ব্যবহার করতে পারে।
জি,
এটা রেট হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, পঁয়ষট্টি টাকায় নিতে পারবে ইনশাল্লাহ। চৌত্রিশ পর্যন্ত যে এক্সট্রা সাইজের বড় ট্রাউজার আটত্রিশ পর্যন্ত এটা পেয়ে যাবে একশো বিশ টাকায়। আর একবারে বড় ডাবল এক্সেল সাইজের এটা একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন তো খেলাধুলার সময় চলতেছে, হ্যাঁ ঠিক আছে, চারদিকে খেলাধুলা, ফুটবল একটা ইম্পর্টেন্ট খেলা।
রাইট রাইট, জি
এই যে ফুটবল খেলার প্যান্টগুলা, এগুলো সারা বছরই চলে, সারা বছরই চলে।
জি জি,
এই যে দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায় ভিউয়ার্স।
এই যে কালারগুলো মাত্র চল্লিশ টাকা করে।
জি জি, যারা নিতে চান ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকানে অনলাইনে অর্ডার করার নিয়ম হলো যে আপনারা ইচ্ছে করলে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। যারা দশ হাজার টাকার মাল নেবেন তারা মাত্র দুই হাজার টাকা আমাদেরকে বিকাশ করবেন ইনশাল্লাহ। আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার নিজের আমরা মাল পাঠাই দিব, ওইখান থেকে ইনশাল্লাহ মাল আপনি উঠাই নিতে পারবেন।
তার মানে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নেওয়ার অপশন আছে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, অলরেডি দিচ্ছি ইনশাল্লাহ আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিড়াল প্যান্ট
তারপরে এই যে বিড়াল প্যান্ট, এটা হুম এটা মাঝখানে রয়ে গেছিলো, এটা দুইশো বিশ টাকায় মাত্র দিচ্ছি আমরা। এটা হ্যাঁ দুইশো বিশ টাকা ডজন, এটা সারা জাগানো একটা প্রোডাক্ট।
দুইশো বিশ টাকা ডজন। আচ্ছা
জি, বাচ্চাদের শার্টের কালেকশন আছে, এগুলো একশো টাকা থেকে শুরু। আমি একটা শার্ট দেখাই, এটা বড়দের শার্ট, এটা ডিজাইনটা আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন।
আচ্ছা, জি,
এই যে এটা মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন আপনার শার্ট। এই যে বড়দের শার্ট একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ আছে, আরেকটা এক্সট্রা কোয়ালিটি আছে ওটা একশো পঞ্চাশ।
মাত্র একশো তিরিশ টাকা শার্ট।
ইনশাল্লাহ আমরা এই রেটে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, আপনারা যে যত ডজন ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যান্ডটেক লাগানো আছে, ফুল হাতার শার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা করে পাই যাবেন, ঠিক আছে?
জি জি জি, একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন একদম বানানো, জাস্ট আপনারা নিয়ে বিক্রি করবেন।
জি জি জি, নিয়ে বিক্রি করবেন দুইশো আড়াইশো টাকা অনায়াসে তিনশো চারশো বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরিমাণে গেঞ্জি এখানেও আছে, স্টকেও আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণে গেঞ্জি আছে।
আচ্ছা
আমরা গেঞ্জির ব্যাপারে সবসময় চেষ্টা করি, বা বর্তমান সময় সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় যেসব ডিজাইনগুলো চলতেছে বা যেসব কোয়ালিটিগুলো চলতেছে ওগুলো সংগ্রহ করার, এরপর আমাদের এখানে স্টক স্টক করার। তো ওইখান থেকে আমি কিছু কালেকশন, সব যে দেখানো সম্ভব না, ঠিক আছে, আমি কিছু কালেকশন ইনশাল্লাহ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাইট। তাহলে জি,
যেরকম মনে করেন যে এই যে একটা মাল আছে, আদি বাংলা কাপড় বলা হয় এটাকে, ঠিক আছে?
আদি বাংলা করে লেখা আছে কিন্তু, ঠিক আছে?
হুম হুম, এটা আদি বাংলা কাপড় বলা হয় এটাকে।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন মাল, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে প্রিন্ট করা আছে, এটা রেট পড়বে মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা।
জি জি জি, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ সবাইকেই যেন এইসব প্রোডাক্টগুলো আমরা কমে দিতে পারি। এগুলো রানিং আইটেম, এগুলো বিক্রি করে ইনশাল্লাহ সবাই প্রফিটেবল হইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে এই যে আরেকটা আছে, এই যে এটা আছে, এটা হলো এমব্রয়ডারি করা, হ্যাঁ, এই যে দেখেন কালার মিলানো আছে, এমব্রয়ডারি করা আছে, সাথে ছাপা আছে, হ্যাঁ।
এমব্রয়ডারি করা। জি,
এটা রেট পড়বে মাত্র বিরানব্বই টাকা করে।
মাত্র বিরানব্বই। এগুলো তো সাইজ একদম তিনটেই পাবে নাকি?
জি জি, হ্যাঁ, বড়দের ফ্রি সাইজ এগুলো সব ওই যে ওইখানে দেখতেছেন আপনি ঝুলানো আছে, হ্যাঁ হুম হুম, বড়দের ফ্রি সাইজ এগুলো সব।
কত ফ্রিজ? আচ্ছা, এই যে বিয়ার দেখতে পাচ্ছেন, স্যাম্পল কিছু দেখানো আছে তাদের, ঠিক আছে? বড়দের ফিচেস এবং M size, L size, X L তিনটে পেয়ে যাবেন।
তারপরে এই যে আরেকটা আছে পোলো শার্ট, কলারওয়ালা পকেটওয়ালা, এটা শোরুম কোয়ালিটির মাল, হ্যাঁ, এটা রেট হলো গিয়ে একশো পাঁচ টাকা মাত্র।
আচ্ছা জি, একশো পাঁচ টাকা করে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
তারপরে দেখেন হুম ইয়ং ছেলেপেলেদের স্টেপ মাল খুবই পছন্দ হয়, আলহামদুলিল্লাহ স্টেপের আমরা কিছু কালেকশন রাখছি, এটা আমরা পেয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
জি, আচ্ছা, মাত্র আশি টাকায়, পাইকারি প্রাইস আশি টাকা, ঠিক আছে?
জি জি, স্টেপ মাল পেয়ে যাবে মাত্র আশি টাকায়। জি জি।
এই দেখেন।
তারপরে এখানে কলারওয়ালা আছে, এই যে মাত্র পঁচাত্তর টাকায়, এই যে কলারওয়ালা আছে, এগুলো মাত্র পঁচাত্তর টাকায় দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা কলার গেঞ্জি,
যদি আপনার ভিডিও দেখে আসে, B D price video B D price অথবা MARKET PRICE থেকে যদি আসে বলে, ইনশাল্লাহ এটা আমরা বাহাত্তর টাকা পর্যন্ত দিয়ে থাকবো ইনশাল্লাহ।
বাহাত্তর টাকা দেবেন।
জি জি, ইনশাল্লাহ দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, পাইকারিতে ভাই কমাই দেবে আমাকে তো বললে, ঠিক আছে?
জি জি। তারপরে এই যে আরেকটা আছে, এটা চায়না কাপড়ের ভিতরে, এটা রেটও পড়বে বিরানব্বই টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা জি জি জি, এগুলা মাইকা চায়না, হ্যাঁ, এটা বিভিন্ন প্রিন্ট হবে, কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, স্টিকারওয়ালা থাকবে।
চায়না কাপড় ভিতরে না, এই যে গুছি লেখা আছে। আচ্ছা আচ্ছা, এর দাম হয়েছে
এই যে এটা হলো গিয়া মাত্র বিরানব্বই টাকা, সরি।
বিরানব্বই টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি জি জি, এটার তিনটা সাইজ আছে, ঠিক আছে।
এই জার্সি। আচ্ছা আচ্ছা,
এটা একবারে বড় সাইজ যেটা বত্রিশ সাইজের, আপনার আমার ফ্রি সাইজ, এটা হবে মাত্র ষাট টাকা করে।
জি, ষাট টাকা করে।
তারপরে আরেক সাইজ ছোটো যেটা একত্রিশ সাইজ, এটা পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আর আঠাশ তিরিশ যেটা, এটা মাত্র পেয়ে যাবে পঁয়তাল্লিশ টাকায়। তবে ইনশাল্লাহ যারা নিবে, বেশি বেশি পরিমাণে যারা নিবে, এদেরকে আমরা অবশ্যই কিছু হলেও ইনশাল্লাহ নেগোশিয়েট করবো ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আল হেলাল আছে, হ্যাঁ জি জি।
আল হেলাল।
তারপরে ইনশাল্লাহ এখানে দেখেন আমাদের অ্যাভেলেবল সেন্ট, এই যে জিরো বাচ্চা থেকে শুরু করে কম রেট, হ্যাঁ হ্যাঁ বারো টাকা থেকে শুরু করে দশ টাকা, বারো টাকা থেকে পনেরো টাকা, বিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা।
এই দেখেন বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি পাওয়া যাবে না,
এই যে বড়দের সেন্টু গেঞ্জি মাত্র পঁয়তাল্লিশ টাকায়। তারপরে এখানে কালেকশন আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা ইনশাল্লাহ বিক্রি হয়।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা।
যারা যেইখানে যেরকম কোয়ালিটির মালটা চালাইতে পারেন, যে রেটের মালটা চালাইতে পারেন, সেন্টু একটা রানিং প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের অনলাইনে অর্ডার করবেন, অথবা আমাদের এই যে ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে ইনশাল্লাহ আসবেন এবং আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।